সন্দ্বীপে কালাপানিয়া জগৎ প্রাথমিক বিদ্যালয়ে নতুন ভবন নির্মাণ কাজে ধীরগতি, পাঠদান ব্যাহত। বিস্তারিত সন্দ্বীপ এক্সপ্রেস টিভি প্রতিনিধি ইলিয়াস সুমনের তথ্যচিত্রে। সন্দ্বীপ উপজেলার কালাপানিয়া জগৎ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নতুন ভবন নির্মাণ কাজে ব্যাপক ধীরগতির কারণে কোমলমতি শিক্ষার্থীরা চরম ভোগান্তি পোহাচ্ছে। পাঠদান ব্যাহত হওয়ার পাশাপাশি শিশুরা খেলাধুলা করার ক্ষেত্রে দুরবস্থার শিকার। নির্মাণ কাজের মেয়াদ শেষ হয়েছে প্রায় এক বছর আগে, কিন্তু কাজের এখনও পাঁচ ভাগও শেষ হয়নি। দীর্ঘদিন থেকে কাজ ফেলে রাখায় শিক্ষার্থী ও শিক্ষকেরা দুঃসহ দুর্ভোগে পড়েছেন। ঠিকাদারের অবহেলায় এই পরিস্থিতি সৃষ্টি হলো। কর্তৃপক্ষ নির্বিকার থাকায় দিন দিন সমস্যা আরও বাড়ছে। স্কুল গেটের নেম প্লেটে দেখা যায়, 2021 সালে 31শে ডিসেম্বর 4 কোটি 42 লক্ষ টাকা ব্যয়ে এমডিএসপি প্রকল্পের নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করে তৎকালীন সংসদ সদস্য মাহফুজুর রহমান মিতা। নির্মাণ কাজের ব্যয় ধরা হয় 24 মাস। সেই সময় অতিবাহিত হয়েছে, এখন 10 মাস হতে চলল, কিন্তু ঠিকাদারি প্রতিষ্ঠান ওয়াহেদ কনস্ট্রাকশন পাইলিং ও স্কুল মাঠে বালু ফেলে রাখে, আর আসেনি। জানা গেছে, 1962 সালে কালাপানিয়া ইউনিয়নে জগৎ সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। এদিকে বিদ্যালয়ে পাঠদান চলছে জরাজীর্ণ ঘরে। নতুন ভবন নির্মাণে করা হচ্ছে, তাই পুরাতন ভবনটি 2014 সালে ভেঙে ফেলা হয়েছে। ফলে বেড়া দিয়ে কোনো রকম ঘেরাঘুরা করে চলছে শিক্ষা কার্যক্রম। নতুন ভবনের কাজ কবে নাগাদ শেষ হবে বলতে পারে না কেউ। পাঠদান অব্যাহত রাখার জন্য বাঁশের খুঁটি, বেড়া ও টিনের চাউনি দিয়ে অস্থায়ী স্থাপনা নির্মাণ করা হয় 2014 সালে। নড়বড়ে উক্ত স্থাপনাটি ঝড় বৃষ্টিতে গত 10 বছর পর্যন্ত কয়েকবার বিধ্বস্ত হয়। এতে পাঠদান কার্যক্রম দুরূহ হয়ে পড়েছে। টিন শিট ঘরে কুঁড়েঘরের মতো তিনটি শ্রেণীকক্ষ ও একটি শিক্ষক রুমে ছয়জন শিক্ষককে বসতে হয় কষ্ট করে। প্রচণ্ড তাপদাহে ও বৈরী আবহাওয়ায় চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে শিক্ষক শিক্ষার্থীদের। ইতিমধ্যে অনেক শিক্ষার্থী অত্র বিদ্যালয় ত্যাগ করে অন্যত্র চলে গেছে, যা সত্যি খুবই দুঃখজনক। বর্তমানে বিদ্যালয়টিতে পড়ালেখা করছে 130 জন শিক্ষার্থী। বিদ্যালয়ের রেজাল্টও ভালো, কিন্তু শ্রেণীকক্ষের সংকট রয়েছে, ফলে পাঠদান ব্যাহত হচ্ছে। কালাপানিয়া জগৎ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আলমগীর বলেন, আমি 11 বছর এই বিদ্যালয়ে কর্মরত আছি। যখন এই স্কুলে আসি, তখন এখানে দুইটি ভবন জরাজীর্ণ ছিল।
জগৎ সরকারি প্রাথমিক বিদ্যালয়টি 1962 সালে প্রতিষ্ঠিত হয়। 2013 সাল থেকে আমি বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসেবে কর্মরত আছি। 2013 সালে যখন আমি বিদ্যালয়ে আসলাম, তখন এখানে দুটি ভবন ছিল। একটি ভবন ছিল খুব জরাজীর্ণ, পরবর্তী আরেকটি ভবন ছিল, সেটাও জরাজীর্ণ হয়ে আমরা 2016 সালের দিকে সেটাকে টেন্ডার দিয়ে বিদ্যালয়ের সে ভবনগুলা, দুটি ভবনই আমাদের ভেঙে ফেলা হয়। এরপর থেকে আমরা এই টিন শেডে বিদ্যালয়ে ক্লাস করে যাচ্ছি। ক্লাসরুমগুলো তো অত্যন্ত ছোট এবং বিদ্যালয় ভবন না থাকায় আমাদের বিদ্যালয়ে আমাদের শিক্ষার্থীদেরকে নিয়ে অনেক কষ্টে ক্লাস করতে হচ্ছে। একসময় বিদ্যালয়ে 2014-15 সালে বিদ্যালয়ের শিক্ষার্থী ছিল প্রায় 350।
দীর্ঘদিন এই টিনের ঘরে থাকার কারণে এলাকার অভিভাবকরা সাধারণত এই টিনের ঘরে শিক্ষার্থী পাঠাতে অস্বস্তি বোধ করতেছে বিধায় আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। বর্তমানে বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা প্রায় 130-40 জনের মধ্যে পৌঁছে গেছে। যদি এভাবে চলতে থাকে, তাহলে এলাকার মানুষের অনাগ্রহের কারণে বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা আরও কমে যাবে। আমাদের বিদ্যালয়ে ভবন না থাকা, অত্যন্ত গরমের মধ্যে আমাদের ক্লাস করতে হয়। বর্ষাকালে সবগুলো <clears throat> কক্ষগুলো সাধারণত পানিতে ভিজে উঠে, আমাদের সমস্ত আলমিরা সহ অন্যান্য জিনিসপত্রগুলো নষ্ট হওয়ার পথে। বিদ্যালয়ের ভবন না থাকার কারণে আমাদের ক্লাসে অত্যন্ত কষ্ট হচ্ছে। তো অপরদিকে বর্ষাকালে <clears throat> বিভিন্ন স্থানে ছোটোখাটো ফুটো হয়ে পানি পড়তে থাকে, বিভিন্ন ফ্যানগুলোতে পানি পড়ে। তারপর আমাদের শিক্ষার্থীদের চারদিকে পানি থাকার কারণে ক্লাসরুমগুলোতে আমাদের ক্লাস করতে খুব কষ্ট হয়। আর টিন শেডের কক্ষগুলো খুব ছোট হয়, আমাদের আসলে ক্লাসগুলো চালিয়ে নিতে অত্যন্ত কষ্ট হচ্ছে। আমি সরকারের কাছে প্রত্যাশা করব যে আমাদের বিদ্যালয়ের যে ভবনটি বর্তমানে কার্য অর্ধেক কিছু অংশ ফাইলিংগুলো শেষ হওয়ার পরে যে বন্ধ রয়েছে, সেই কাজটি দ্রুত সম্পাদন করবে, সেই প্রত্যাশা করছি। অথবা আমাদের বিদ্যালয়ের আরেকটি নতুন ভবন দিয়ে আমাদের বিদ্যালয়টিকে পাকা ভবন দিয়ে বিদ্যালয়ের শিক্ষার্থীদের মান উন্নয়ন সহ বিদ্যালয়ের যাবতীয় কার্যক্রম আমরা যাতে যথাসময়ে সম্পূর্ণ করতে পারি বা যথাযথভাবে করতে পারি, আমরা সেই প্রত্যাশা করছি। আমি ইতিপূর্বে অফিস সহ, আমাদের শিক্ষা অফিস সহ বিভিন্ন জায়গায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করলাম, করার পরেও আমরা কিন্তু এই ভবনের কোনো কাজের কোনো সহযোগিতা পাচ্ছি না। ওয়াহিদ কনস্ট্রাকশন 2 বছরের জন্য কাজ করবে বলে আসছিল, কিন্তু তারা 2021 সালের 31 অক্টোবর বিদ্যালয়ের এমডিএসপির যে ভবন সেটা উদ্বোধন করলো, কিন্তু এরপর থেকে এ পর্যন্ত ফাইলিংটা শেষ করে ওরা বিদ্যালয়ের সঙ্গে আর কোনো যোগাযোগ করেনি। বর্তমানে বিদ্যালয়ের অবস্থা খুবই নাজুক অবস্থা, আমরা এই অবস্থা থেকে উত্তরণ চাচ্ছি।
সন্দ্বীপ উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার খোরশেদ আলম বলেন, এমডিএসপি আমাদের সন্দ্বীপে প্রায় 24টি প্রাথমিক বিদ্যালয়ের নতুন ভবনের কাজ এই অবস্থায় পড়ে আছে। বারবার আমরা বিষয়টি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরকে জানিয়েছি। Pushpendu Majumdar, desk report, Sandwip Express TV.